দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছে। এই যে আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি। আজকে রান্না করব আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি। তার জন্য এখানে আলু আর পেঁপেটাকে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি একটা টমেটো, টমেটোটা মশলার সাথে বাটবো, মানে পেঁয়াজ রসুন আদার সাথে একটুখানি বেটে নেবো। আর নিয়ে নিয়েছি এখানে সয়াবিন বড়ি, ছোট ছোট সাইজের সয়াবিন বড়িগুলো। আজকে সয়াবিন বড়ি দিয়ে পেঁপে আলু তরকারি করব ভাতের সাথে খাওয়ার জন্য। তো চলুন প্রথমে সয়াবিন বড়িগুলোকে একটুখানি গরম জলে সিদ্ধ করে নিই। এখানে গরম জলটা বসিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেবো সয়াবিন বড়িগুলো। তার সাথে সাথে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে সয়াবিন বড়িগুলোকে খুব ভালো মতো করে একটুখানি সিদ্ধ করে নেবো। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। সয়াবিন বড়িগুলো দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এটা বন্ধ করে দিয়ে এরপরে এটাকে একটুখানি ছেঁকে নিই জল থেকে, গরম জল থেকে, নাহলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি বাটির মধ্যে ঠান্ডা জল, মানে প্লেন জল। এরপরে সিদ্ধ করা সয়াবিনগুলোকে একটুখানি ঠান্ডা জলে দিয়ে দেবো। এখন সয়াবিন বড়িগুলো না পুরো চিপে চিপে ওর জলগুলো ফেলে দিই। আজকে পেঁপে আলু তরকারিটা প্রেসার কুকারে বানাবো, তাহলে ঝটপট করে বানানো হয়ে যাবে। তো প্রথমে এই কাজটাকে শেষ করে নিই, তারপরে রান্নার দিকে যাব। মশলা বাটতে হবে পেঁপে আলু তরকারির জন্য। তো সয়াবিন বড়িটাকে রেডি করে এখানে নিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ রসুন আদা একটুখানি ধুয়ে নিলাম জল দিয়ে, মিক্সার জারে নিয়ে নেব। এই যে টমেটোটা, টমেটোটা কেটে দিয়ে দেবো। মশলার সাথে টমেটোটাকে পুরো প্লেন করে বেটে নিই, তাহলে পেঁপে আলু তরকারিটা খেতে ভালো লাগবে। দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দেবো। চলুন মশলাগুলোকে ভালো করে বেটে নিই। এদিকে প্রেসার কুকারটা বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল, বেশি করে একটুখানি দিচ্ছি, কারণ পেঁপে আলু ভাজার সাথে সাথেই মশলাটা দিয়ে ভালো করে কষে নেবো। তো সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমে ফোড়ন দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দেবো কেটে রাখা আলু আর পেঁপে। অল্প একটুখানি নুন দিয়ে আলু আর পেঁপেটাকে দু চার মিনিটের জন্য একটুখানি ভেজে নিই। তো আলু আর পেঁপেটাকে হালকা লাল করে ভেজেছি। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটুখানি না কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কালারটা ভালো আসবে। নুনটা কম দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি। দেবো অল্প একটুখানি চিনি। আলু পেঁপের সাথে মশলাটাকে একটুখানি কিছুক্ষণের জন্য ভেজে নিই, তারপরে জল দেবো। এই যে দেখুন, আলু আর পেঁপেটাকে না মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো আর ভাজছি না, ওই রকমই দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো জল। নুনটা একটুখানি কম লাগছে, আর একটু দিয়ে দিই। মিশিয়ে নিয়েছি, এরপরে ঢাকা লাগিয়ে দেবো। একটা সিটি দেবো, তারপর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি হয়ে গেছে, ঢেলে নেবো। তার আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিই। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিই, তারপরে বাটিতে ঢেলে নেবো। এই যে তো এই যে দেখুন, আলু পেঁপে দিয়ে সয়াবিনের রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। কত তাড়াতাড়ি করে বানিয়ে ফেললাম, মানে ঝটপট করে রান্না করে নিলাম প্রেসার কুকারে। দারুণ লাগে কিন্তু খেতে। হাতে সময় না থাকলে প্রেসার কুকারে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে দেখুন, কালারটাও জাস্ট ফাটাফাটি এসেছে। তো বন্ধুরা, আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।